क्या गजब करते हो जी।
আসসালামু আলাইকুম। এই যে দুজনকে দেখতেছেন যে নাচতেছে মডেলের মতো করে, আসলে কিন্তু তারা মডেল নয় বা এরা হচ্ছে গিয়ে পীর। পুরুষ লোকটা হচ্ছে গিয়ে পীর এবং মহিলাটা হচ্ছে গিয়ে তার স্ত্রী। এখানেই শেষ নয়, দেখেন এই যে পীর, এই পীর হাফ প্যান্ট পরে তিনি বসে বসে কি যেন খাচ্ছে। এখানেই শেষ নয়, এই যে পীরের যে স্ত্রী মাঝে মাঝে রোমান্টিক সিন নিয়ে রোমান্টিক লুকে দেখেন রিলসে ভিডিও ছেড়ে ইনকাম করতেছে। এখানেই শেষ নয়, এই পীরের স্ত্রী মাঝে মাঝে কোরআন তেলাওয়াত ছাড়ে। তার একটু কোরআন তেলাওয়াত আপনারা একটু শোনেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
যেখানে তার বলা উচিত ছিল যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সেখানে সে শয়তানের রাজিম বলতেছে। এই হচ্ছে গিয়ে পীরের স্ত্রীর কোরআন তেলাওয়াত। এই পীরের অনেক মুরিদও আছে। এই পীরটা হচ্ছে গিয়ে জাহাঙ্গীর বেঈমান নামে একজন ব্যক্তি আছে, তার দুইজন ছেলে আছে। একজন ছেলের নাম হচ্ছে গিয়ে মনে হয় বেদম ওয়ারসি, তিনি এখন বর্তমান পীর, এবং ইনিও পীর, এনার নাম হচ্ছে গিয়ে মনে হয় নাইম, এরকম কিছু একটা তার নাম। মূলত তারা দুজনেই পীর এবং তারা মুরিদ করে এবং এই পীরেরা মূলত এভাবেই তারা ইসলাম প্রচার করে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আসলে এরকম পীরের মাধ্যমে বাংলাদেশ ইসলাম প্রচার হবে কিনা? এরা আসলে কি মূলত ইসলাম প্রচার করে না কি প্রচার করে? পীর হয়ে সে হাফ প্যান্ট পরতেছে, পীর হয়ে এভাবে নাচানাচি করতেছে, টিকটকে ভিডিও করতেছে। পীরের স্ত্রী রোমান্টিক লুকে, মানে রোমান্টিক করে কথা বলে ফেসবুকে রিলসে ভিডিও ছেড়ে কি সুন্দর টাকা কামাই করতেছে। এসব পীরদের কাজ কারবার দেখলে মাথা নষ্ট হয়ে যায়। আসলে কি এরা ইসলামের প্রচার করতেছে নাকি পীর মুরিদিকে বিকৃত করেছে? আমাদের বাংলাদেশের মধ্যে যারা ইসলাম প্রচার করেছে, আমরা জানি তিনশত ষাট আউলিয়া, শাহজালাল ইয়ামিনী, শাহপরান সহ অসংখ্য পীর আউলিয়ারা আমাদের দেশে ইসলাম প্রচার করেছে। অথচ ইসলামের নামে পীর মুরিদিকে বিকৃত করে এসব নারী পুরুষ অবাধ মেলামেশা এবং এভাবে নাচাগানা করে হাফ প্যান্ট পরে পীর ঘুরতেছে। এভাবেই পীর মুরিদির বিকৃত হচ্ছে এবং এভাবেই তারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা, ইসলামকে প্রশ্নবিদ্ধ করছে। এদেরকে ধরার মতো কেউ নেই, বলার মতো কেউ নাই, এদেরকে বাধা দেওয়ার মতো কেউ নাই। আমি এই জন্য মুসলমানদেরকে অনুরোধ জানাবো, বাংলাদেশের মানুষদেরকে বলবো যে এসব ভণ্ড এবং এসব ইসলামকে যারা বিকৃত করেছে এসব পীর থেকে আপনারা সাবধান হন এবং নিজেদের ঈমান এবং আমলকে আপনারা রক্ষা করুন।